ভারতের ১০টি সবচেয়ে ব্যয়বহুল শহর যেখানে বসবাসের সময় ধনী ব্যক্তিরাও ঘাম ঝরান। নম্বর ১০, লখনউ। উত্তরপ্রদেশের রাজধানী লখনউ তার নবাবী শৈলী এবং সংস্কৃতির জন্য বিখ্যাত, কিন্তু এখানে বসবাস করা সহজ নয়। এখানকার অভিজাত এলাকায় সম্পত্তির দাম অনেক বেশি। গোমতীনগর এবং আলীগঞ্জের মতো এলাকায় বাড়ি কেনা মধ্যবিত্তদের জন্য স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, এখানকার উচ্চমানের রেস্তোরাঁ এবং শপিং মলগুলো আপনার পকেট হালকা করে দিবে। নম্বর ৯, আহমেদাবাদ। গুজরাটের এই শহরটি তার গতি এবং উন্নয়নের জন্য পরিচিত। উৎপাদন এবং টেক্সটাইল শিল্পের কারণে এখানে অনেক কর্মসংস্থানের সুযোগ রয়েছে। তবে এখানে বসবাসের খরচও ব্যয়বহুল। বেসরকারি স্কুল, উচ্চমানের অ্যাপার্টমেন্ট এবং বিলাসবহুল জীবনযাত্রার ফি আপনাকে ভাবতে বাধ্য করতে পারে। নম্বর ৮, জয়পুর। গোলাপি শহর জয়পুর তার রাজকীয় ঐতিহ্য এবং সুন্দর প্রাসাদের জন্য সারা বিশ্বে বিখ্যাত। তবে সিভিল লাইন্স এবং মালব্য নগরের মতো প্রধান এলাকায় বসবাস একটি ব্যয়বহুল চুক্তি। এখানকার ক্যাফে, হস্তশিল্প এবং ট্রেন্ডি জীবনধারা আপনার পকেটকে প্রভাবিত করতে পারে। নম্বর ৭, পুনে। পুনে হচ্ছে ভারতের অক্সফোর্ড নামে পরিচিত। এই শহরটি শিক্ষা, IT শিল্প এবং স্টার্টআপগুলোর একটি কেন্দ্র। কোরেগাঁও পার্ক, বানের এবং ওয়াকাটের মতো এলাকায় ফ্ল্যাটের দাম আকাশ ছোঁয়া। এর পাশাপাশি নাইট লাইফ, ক্যাফে সংস্কৃতি এবং প্রিমিয়াম জিমের মতো সুযোগ সুবিধাও আপনার খরচ বাড়িয়ে দিতে পারে। এর পাশাপাশি এখানকার উচ্চমানের রেস্তোরাঁ ও শপিং মলগুলি এটিকে আরও ব্যয়বহুল করে তোলে। নম্বর ৬, হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের চারমিনার শহরটি তার বিরিয়ানি এবং IT সেক্টরের জন্য বিখ্যাত, কিন্তু জুবিলি হিলস এবং বাঞ্জারা হিলসের মতো এলাকায় বাড়ি কেনা খুবই ব্যয়বহুল। এর বিলাসবহুল জীবনধারা, আন্তর্জাতিক স্কুল এবং উচ্চশ্রেণীর সমাজ এটিকে ভারতের ব্যয়বহুল শহরগুলির মধ্যে একটি করে তোলে। নম্বর ৫, কলকাতা। পশ্চিমবঙ্গের রাজধানী তার সমগ্র সংস্কৃতি, সাহিত্য, পরিবেশ এবং ঐতিহাসিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। এখানকার সল্টলেক সিটি এবং আলিপুরের মতো এলাকাগুলি বেশ ব্যয়বহুল, যা উচ্চবিত্তদের জন্য আকর্ষণীয়। কলকাতার উচ্চশ্রেণীর শিক্ষা ব্যবস্থা চমৎকার, মেট্রো জীবনধারা এবং চমৎকার খাবারের বিকল্পগুলি আপনার বাজেটকে চ্যালেঞ্জ করতে পারে। এই শহরটি তার পুরনো ঐতিহ্য এবং আধুনিকতার একটি অনন্য সংমিশ্রণ উপস্থাপন করে, যা এটিকে একটি বিশেষ অভিজ্ঞতা করে তোলে। নম্বর ৪, চেন্নাই। তামিলনাড়ুর রাজধানী চেন্নাই তার সুন্দর মেরিনা সমুদ্র সৈকত এবং সংস্কৃতির ঐতিহ্যের জন্য বিখ্যাত, কিন্তু আন্নানগর এবং বোট ক্লাব রোডের মতো এলাকায় বাস করা খুবই ব্যয়বহুল। এখানকার উচ্চমানের হাসপাতাল এবং শিক্ষার সুযোগ সুবিধাও আপনার পকেটের উপর চাপ সৃষ্টি করতে পারে। নম্বর ৩, বেঙ্গালুরু। ভারতের সিলিকন ভ্যালি বেঙ্গালুরু নামে পরিচিত। IT শিল্প এখানে প্রাধান্য পায়, কিন্তু এখানে বসবাস করা খুবই ব্যয়বহুল। হোয়াইটফিল্ড এবং কোরামঙ্গলার মতো এলাকায় সম্পত্তির দাম অনেক বেশি। এখানকার উচ্চমানের রেস্তোরাঁ এবং ট্রেন্ডি জীবনধারা আপনার পকেট হালকা করে দিবে।
নম্বর 2, দিল্লি। দয়ালুদের দিল্লি, যেখানে প্রতিটি কোনায় ভিন্ন ভিন্ন গল্প বলে। কিন্তু এখানকার খান মার্কেট, বসন্ত বিহার এবং ডিফেন্স কলোনির মতো এলাকায় বসবাস করা সাধারণ মানুষের নাগালের মধ্যে নেই। এর শীর্ষস্থানীয় রেস্তোরাঁ, আন্তর্জাতিক ব্র্যান্ড এবং উচ্চমানের শিক্ষা ব্যবস্থা এটিকে ভারতের দ্বিতীয় সবচেয়ে ব্যয়বহুল শহর করে তোলে। নম্বর 1, মুম্বাই। স্বপ্নের শহর মুম্বাইকে ভারতের সবচেয়ে ব্যয়বহুল শহর হিসেবে বিবেচনা করা হয়। এখানকার বান্দ্রা এবং জুহুর মতো এলাকায় কোটি কোটি টাকায় বাড়ি বিক্রি হয়। লোকাল ট্রেন, বলিউড, বিলাসবহুল জীবনধারা এবং দুর্দান্ত লাইফস্টাইল এখানে ব্যয়বহুল করে তোলে। এছাড়াও এখানকার দ্রুত জীবনযাত্রা এবং ব্যয়বহুল হোটেলগুলিও এটিকে অন্যান্য শহরের থেকে আলাদা করে তোলে। তো বন্ধুরা, এই ছিল বিলাসবহুল শহর সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।